তোমাকে কি কখনো কেউ বলেছে তুমি পারবে না, তুমি খুব দৃঢ়, তুমি বুদ্ধিমান নও? এভাবেই একবার অ্যালবার্ট Einstein কেও বলেছিল একজন। হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি আছি টুকন। আজকে আমরা Einstein এর জীবনের একটা বিশেষ গল্প শুনব, যেখানে আমরা দেখব যে Einstein প্রথম দিকে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু পরবর্তী সময় তিনি কি করেছিলেন তা সবারই আমাদের জানা। চলো দেরি না করে গল্পটা শুরু করি। আঠারোশো উনাশি সালে জার্মানিতে Einstein জন্মগ্রহণ করেছিলেন। নয় বছর পর্যন্ত উনি কোনো কথাই বলতে পারতেন না। লোকে ভাবত যে ও কল্পনাবিলাসী, সে ভাবনায় ডুবে থাকত। একজন শিক্ষক ওই সময় বলেছিলেন যে ওর দ্বারা কিছুই হবে না। কিন্তু আমরা দেখব যে কিভাবে Einstein পরবর্তী সময়ে নিজের সঙ্গে লড়াই করে একটা বিশেষ স্থান দখল করেছিল। ষোলো বছর বয়সে সুইজারল্যান্ডের একটি পলিটেকনিক পরীক্ষায় তিনি ফেল করেন, কিন্তু তিনি গণিত, বিজ্ঞান ওইসব বিষয়ে পাশ করেন। দেখা গেছে সাধারণ যে জ্ঞান, ভাষা, ইতিহাস ওই সাবজেক্টগুলিতে তিনি ফেল করে বসলেন। পরে কোনো বড় চাকরি জুটেনি, একটি প্যাটেন্ট অফিসে কারেন্টের কাজ উনি পান। আসল সত্যটা কি জানো? Einstein ফেল করেনি, ফেল করেছিল সিস্টেম, কারণ ওকে ওরা বুঝতে পারেনি। Einstein উনি যে কল্পনায় বেসে থাকতেন, কল্পনার বেসে থাকার কারণে ওনার মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন জাগত, যেখানে লোকেরা প্রশ্ন করত কি বলে, এইখানে Einstein প্রশ্ন করতেন কেন। এক ওনার মধ্যে এক প্রশ্ন এসেছিল, যদি আলোর গতিবেগে ছুটে বেড়াতে পারতাম তাহলে কি হতো? এই প্রশ্নটাই কিন্তু পুরো পৃথিবীকে বদলে দিয়েছিল পরবর্তী সময়ে। উনিশশো পাঁচ সালে তিনি তার আপেক্ষিকতার তত্ত্ব প্রকাশ করলেন। তারপর দেখা গেল সময়, স্থান, মহাকর্ষ সব কিছুর সংজ্ঞা বদলে গেল। তিনি উনিশশো একুশ সালে উনি নোবেল পুরস্কারে বিজয়ী হন। তো যখন তার ব্যর্থতা ছিল, সবাই ভাবত উনি কিছুই করতে পারবে না, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল যে তিনি প্রতিভার প্রতিমূর্তি হয়ে দাঁড়ালেন সবার কাছে।
We scientists who release this immense power have overwhelming responsibility in this world life and death struggle to harness atom for benefit of mankind and not for mankind's destruction.
Einstein একবার বলেছিলেন, জ্ঞান অপেক্ষা কল্পনা অনেক গুরুত্বপূর্ণ। কল্পনার মাধ্যমেই নতুন আবিষ্কারের সৃষ্টি হয়। যারা ভাবছো যে বর্তমানে যে সিচুয়েশনে আছো, যে তুমি কোনো একটা সিস্টেমের সঙ্গে খাপ খাচ্ছ না, তার মানে যে তুমি কিছুই করতে পারবে না, এরকমটা নয়। তুমিও বা পৃথিবীতে অনেক কিছু করে যেতে পারো Einstein এর মতো। তো সুতরাং নিজেকে দুর্বল ভেবে লাভ নেই, কাজ করতে থাকো, সিস্টেমটাকে নতুন করে গুছিয়ে আবার নতুন কাজে যোগ দেওয়া, নিজের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া, এটাই হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আর ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না। যদি আপনি ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন এবং কিছু ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন বিষয়ে নতুন ভিডিওতে। Bye bye, wish you all the very best.